কানেকশনস এবং রিলেশনশিপস আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাসেট। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাসেট আপনার বাড়ি না, আপনার গাড়ি না, আপনার মোবাইল ফোন না, আপনার কম্পিউটার, ক্যামেরা, এগুলো কিছুই না। আপনি কাকে চিনেন, কে আপনাকে চিনে এবং যে আপনাকে চিনে বা আপনি যাকে চিনেন তার সাথে আপনার সম্পর্ক কেমন, এই একটা ব্যাপার আপনার পুরা জীবনকে একদম এসপার ওসপার এগানা বেগানা করে ফেলবে। So build connections, focus on building connections based on value. এমন না যে আপনার একজনের সাথে কানেকশন বিল্ড করার ইচ্ছা, আপনি তাকে বললেন যে ভাই কেমন আছেন, তারপর 10 দিন পর আবার বললেন ভাই কেমন আছেন, তারপর বললেন ভাই ঈদ মোবারক, তার 20 দিন পর বললেন ভাই কেমন আছেন, ভালো আছেন নাকি। এই ধরনের কানেকশনের কিন্তু কোনো ভ্যালু নাই। সে রিপ্লাই দেখ বা না দেখ ম্যাটার করে না। এই কানেকশনের ভিতরে কোনো ভ্যালুয়েবল এক্সচেঞ্জ হচ্ছে না। কানেকশনের ভিতরে আসলে না রেসপন্সিবিলিটি বলেন বা ভ্যালু এক্সচেঞ্জের এক্সাক্ট বাংলাটা আমি ঠিক শিওর না, রেসপেক্টের জায়গার থেকে আমি শুধুমাত্র তখনই আপনার রিলেশনশিপটাকে মূল্য দিব যখন আমি আপনার কাছ থেকে ভ্যালু পাবো, এবং এটা ধ্রুব সত্য, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। সো এই কথা যদি সত্য হয়, আপনি যখন কারোর সাথে রিলেশনশিপ বিল্ড করতে যাবেন, আপনি যখন কারোর সাথে Networking করতে যাবেন, আপনার ফার্স্ট টাস্ক হবে তাকে কিভাবে ভ্যালু দেওয়া যায় এটা নিয়ে চিন্তা করা। ভ্যালু অনেক ধরনের হতে পারে। তার কোনো একটা কিছু দরকার, কোনো একটা মানুষের সাথে পরিচয় দরকার, আপনি করাই দিতে হেল্প করলেন, এটা এক ধরনের ভ্যালু হতে পারে। তার সাথে কথা বলে আপনি বুঝলেন যে তার জীবনে এই জিনিসটা এই সময় হইলে ভালো হইতো এবং ওইটার কোনো একটা ব্যাপার আপনি হয়তো করতে পারেন, ওটা একটা ভ্যালু হইতে পারে। আপনার কোনো একটা স্কিল আছে যে স্কিলটা দিয়ে আপনি তাকে কোনো না কোনোভাবে বেনিফিট করতে পারেন, সেই স্কিলটা আপনি কোনো কিছু এক্সপেক্ট না করেই তাকে অফার করতেছেন, ওটা এক ধরনের ভ্যালু হইতে পারে। ভ্যালুর কোয়ালিটি যত ভালো হবে আপনার রিলেশনশিপ তত স্ট্রং হওয়ার চান্স বেশি। আমি একটা উদাহরণ দিই আবার। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা অনেকে হয়তো জানেন। তো অনেক মানুষ আছে, ইভেন আমাদেরই অনেক প্যাসিভ জার্নালের স্টুডেন্ট আছে, 22, 23, 24 হাজার স্টুডেন্ট এখন আমাদের, যারা আমাকে মাঝে মধ্যে থাম্বনেল বানায় পাঠায়। এখন শুরুর দিকে অনেক আগে, 5 বছর আগে এটা একটা ভ্যালু এক্সচেঞ্জ ছিল আমার জন্য, যারা আমাকে থাম্বনেল বানায় পাঠাইতো আমি মনোযোগ দিয়ে দেখতাম যে কিরকম বানাইছে সে থাম্বনেলটা, আমি একটু দেখি। But after 1 million subscriber, after এত এত ফলোয়ার এবং এত এত থাম্বনেল, এখন আর এই ব্যাপারটা ভ্যালু নাই। এখন এই ব্যাপারটা হয়ে গেছে কমোডিটি, মানে পাঠাইছে ভালো, আমার যদি সময় থাকে আমি ওপেন করবো, যদি সময় না থাকে তাহলে আমি ওপেন করবো না। যেই জিনিসটা একসময় এত ভ্যালুয়েবল একটা জিনিস ছিল, ওই জিনিসটা কিন্তু ভ্যালুলেস হয়ে গেছে। সেম জিনিস শর্টস দিয়েও হয়েছে। 2 বছর আগে আমাকে অনেক মানুষ শর্টস বানায় পাঠাইতো, YouTube shorts, Instagram reels, Facebook reels, TikTok video, এগুলো সবাই আমাকে বানায় পাঠাইতো আমার ইউটিউব ভিডিও কেটে কেটে। শুরুর দিকে এই জিনিসটা ভ্যালুয়েবল ছিল, কারণ শুরুর দিকে আমি ওই জিনিসটা দেখিনি, শুরুর দিকে কম সাপ্লাই আসতেছিল, শুরুর দিকে যারা যত্ন করে বানাচ্ছিল তাদের অনেকের সাথে আমি কাজ করেছি, তাদের অনেকে আমি কাজ দিয়েছি এবং তাদের সাথে আমার সুন্দর একটা Networking হয়েছে, যাদের সাথে আমার এখনো বিভিন্ন সময় কাজ হয়। ফাস্ট ফরওয়ার্ড 2 বছর, এই জিনিসটা হয়ে গেছে কমোডিটি, সবাই করতে পারে। তো এখন যারা আমাকে পাঠায় আমি ওই ইমেলগুলো কিন্তু মনোযোগ দিয়ে আর পড়ি না। সো আন্ডারস্ট্যান্ড আপনার স্কিলটা কখন ভ্যালুয়েবল এবং আপনার স্কিলটা কখন কমোডিটি। যখন ভ্যালুয়েবল তখন আপনি ওই স্কিলটা অফার করবেন, যখন কমোডিটি তখন আপনি ওই স্কিলটা অফার করবেন, আপনি নতুন কোনো স্কিল অফার করবেন। এবং ভ্যালু অফার করার মাধ্যমে যে রিলেশনশিপগুলো বিল্ড করা হয় সেই রিলেশনশিপগুলো খুব স্ট্রং হয়।